তুই বেশি বুঝিস? তুই বেশি বুঝিস? বেশি বুঝিস না? ধাপে দাও। দেখ। আর ভালো করে দাও। আমি চলে গেলাম। চল যাও, ভালো করে দাও।
কি হচ্ছে ভিডিও? অনেক টাকা। কি করবা? ওটা পরা যাবে না মা, পরা যাবে না। শোনো, এটা তো ছোট হয়ে গেছে, ছোট হয়ে গেছে। হ্যাঁ, এই এই পা দিয়ে হাঁটো, হাঁটি হাঁটি করো, হাঁটি হাঁটি করো। হুম, গানের ওটা খারাপ হয়ে গেছে, খারাপ হয়ে গেছে, খারাপ হয়ে গেছে না? এটা খারাপ হয়ে গেছে, দেখেছো? হবে না, আর খাবা না? এটা নিতে হবে না, এটা অনেক বড়, তুমি নিতে পারবে না, বুঝলা? তুমি ছোট পুতুলটাই নাও। এটা তোমাকে কে দিয়েছে? তোমাকে বিশাল ভাই দিয়েছে। ভাই দিয়েছে, নাও। হুম, এটা তোমাকে ওই যে হ্যাপি বার্থডে হলো না তোমার, হ্যাপি বার্থডেতে দিয়েছিল না বিশাল ভাই? ঘুমোতে বা?
Mama.